হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, একা একা বসে আছি, কি ভাবো, ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগ করি। এই যে দুজনে শাড়ি পরেছিলাম, ভেবেছিলাম রিলস বানাবো, ভিডিও বানাবো, হলোই না,
হলো না, হলো না।
হলো না। এই যে আমাদের একজন বোন পড়ছে, তার সামনে আমরা এসব করে বেড়াচ্ছি ভিডিও, সে মনে মনে যাই না কি ভাবছে,
ভাবছে এরা কারা, কোথায় ছিল এতদিন, কোথা থেকে এসেছে।
আমার একটু পড়াশোনা করতে দিচ্ছে না। যাই হোক বন্ধুরা, কি যে বলবো বুঝতে পারতেছি না, চুপচাপ বসে আছি শাড়ি টাড়ি পরে সাজে গুজে। দাদাকে বলা হয়েছে ফুচকা আনার জন্য, দেখি ফুচকা যদি বেশি করে আনে তাহলে চ্যালেঞ্জ করবো, নাহলে হবে না,
বললাম একটু করতে ভিডিও।
কিছু তো ছাড়তে হবে। আসলে না ভাইরাল হওয়ার খুব ইচ্ছা করছে, কিন্তু কি যে করবো কিছু বুঝতে পারছি না। কি করে ভাইরাল হবো আমরা ভাই,
তুমি একবার দেখে নাও ভালো করে চারটে, বারবার পেজ উল্টাবা না,
কিছুই বুঝতে পারছি না কিভাবে ভাইরাল হবো আমরা। আমাদের পয়সা চাইয়ে, পয়সা, সিলভার প্লে বাটন চাইয়ে, पर कैसे मिलेगा वो तो मालूम नहीं।
বারবার পেজ উল্টাবা দেখবা না, সেটা হচ্ছে না। আমাকে দেখাস না কিন্তু বলে দিলাম, আমি সে রোগী মানুষের মধ্যে বসে রয়েছে।
আমরা বসে আছি, ওই যে উনি পড়াশোনা করছে, ওনার পরীক্ষা, অঙ্ক পরীক্ষা।
হাই, ভালো আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। গরমে আর টেনশন করো না, কয়েকটা দিন যাক, আর বেশি না, আর একটুখানি গরম পড়ুক, তারপরে সবার আধার কার্ডে যেমন ছবি আছে সবার মুখের ফেস ঠিক তেমন হয়ে যাবে। কোনো চাপ নেই, নো চাপ, অনলি চিল।
আমার এখানে তো প্রচুর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে জানিও। এখানে তো প্রচণ্ড গরম, দিনের বেলা তো বাইরে বেরোনোই যাচ্ছে না। তোমাদের ওখানে কেমন কি গরম, নাকি বরফ টরফ পড়ছে একটু জানিও, আমরা একটু যাবো ওখানে, আমরা যাবো।
বরফ পড়লে জানি অবশ্যই আমরা যাবো।
হ্যাঁ,
তাই সোয়েটার টোয়েটার বের করে রাখবো আগে থেকে।
আমার সোয়েটার সব ধোয়া ফোয়া আছে বন্ধুরা, বলো যাবো ওখানে। তা আর কি বলবো তোমাদের, কিছু বলার নেই, এইটুকুই বলার, মানে কি যে করবো কিছু ভাবতে পারি, তাই ভাবলাম একটু ভিডিও বানাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো আজকের মতন টাটা, দেখা হবে কোনো কোনো পরবর্তী কোনো ব্লগে। তো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।